সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for bookings.
Mart Collection, Jeans and T-shirts.
আপনারা দেখছেন আরামবাগ নিউজ। সাবস্ক্রাইব করুন।
ভারত সেবাশ্রম সংঘের কম্বল দান। আজ রবিবার তারকেশ্বর থানার অন্তর্গত মধ্য চাউলপট্টি এলাকায় ভারত সেবাশ্রম সংঘ তারকেশ্বর শাখার পক্ষ থেকে এক মহৎ কম্বল বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আশ্রমের প্রধান মহারাজ উত্তমানন্দজি, ভারত সেবাশ্রম সংঘ বালিগঞ্জ আশ্রমের যোগা প্রশিক্ষিকা প্রতিমা চৌধুরী, আশ্রমের বিশিষ্ট সদস্য কমল দাস, হিমাংশু সামন্ত, স্নেহাশিস দত্ত, উত্তম হাটি, নবকুমার জানা, কমল চ্যাটার্জি, এলাকার বিশিষ্ট সমাজসেবী প্রফেসর অয়ন ব্যানার্জি সহ অন্যান্য সদস্যবৃন্দ। এদিনের এই অনুষ্ঠান থেকে এলাকার 150 জন দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। মহারাজ উত্তমানন্দজি জানান, প্রত্যেক বছর পুজোর সময় আশ্রমের পক্ষ থেকে আমরা দুস্থ মানুষদের হাতে নতুন বস্ত্র দিয়ে থাকি। মাঘী পূর্ণিমায় নরনারায়ণ সেবার আয়োজন, আমফান ঝড়ের সময় ও লকডাউনে মানুষকে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য সমস্ত সাধারণ মানুষের হাতে তুলে দিয়েছি এবং আগামী দিনেও মানুষের সেবায় কাজ করে যাবেন বলে তিনি জানান।
ভারত সেবাশ্রম সংঘ এখানে একটা নতুন শাখা খোলার জন্য উদ্যোগ নিয়েছে এবং গত 2 বছর যাবৎ এখানে আমাদের এই মানে প্রাথমিকভাবে কাজ শুরু হয়েছে।
আচ্ছা।
তো আমরা প্রতি বছরই পুজোর আগে লোকেদের শাড়ি, ধুতি, বস্ত্র ইত্যাদি দিই।
হুম।
আর এই শীতের আগে লোকেদের মধ্যে সব কম্বল, হ্যাঁ, শীত বস্ত্র ইত্যাদি দেওয়া হয়। আর এছাড়া মাঘী পূর্ণিমায় স্বামী প্রণবানন্দের আবির্ভাব তিথি উপলক্ষে একটা নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। আর এই আমফান ঝড়ের সময় যে সমস্ত লোক বিধ্বস্ত হয়েছিল সেই সমস্ত লোকের মধ্যে আমরা চাল, ডাল, তেল, আলু, মশলা ইত্যাদি সব দিয়েছিলাম।
আচ্ছা।
আর এছাড়া কিছু লোককে আমরা রান্না করা খাবারও দিয়েছিলাম। এই সামনে যে মাঘী পূর্ণিমা আসছে, এই মাঘী পূর্ণিমায় আমাদের একটা নরনারায়ণ সেবার আয়োজন করা হবে। এছাড়া আমাদের যে আধ্যাত্মিকতা, গুরু পূজা, আরতি, অভিষেক, ভজন কীর্তন, এগুলোও নিয়মিত হয়।
আর বলছি যে আপনার এখন তো পুরোপুরি করোনা কেটে যায়নি, তো সোশ্যাল ডিস্টেন্সটা খুব জরুরি। ওই বিষয়ে আপনারা কী কী ব্যবস্থা নিচ্ছেন এখানে?
সেই বিষয়ে আমরা এখানে যেমন দেখছেন যে প্রথমেই আমরা এলে মাস্ক পরিয়ে দিচ্ছি, হাত স্যানিটাইজ করে দিচ্ছি, দিয়ে তারপরে কম্বল তাদের বিতরণ করা হচ্ছে।
আচ্ছা।
কম্বল তার সাথে একটা করে বিস্কুটের প্যাকেটও দেয়া হচ্ছে।
বলছি আনুমানিক আজকে কত মানুষকে আজকে এখান থেকে কম্বল দেওয়া হচ্ছে?
প্রায় 150-র মতো লোককে দেওয়া হবে।
আর সারা বছরই তো এই আশ্রমের পক্ষ থেকে মানুষের জন্য, দুস্থ মানুষের জন্য কিছু না কিছু।
হ্যাঁ, আমাদের এছাড়া এখানে চ্যারিটেবল ডিসপেন্সারি চলছে, সেখান থেকে আমরা ওষুধ বিতরণ করে থাকি। এছাড়া পূর্ণিমায় পূর্ণিমায় একটু বিশেষ অনুষ্ঠান হয়, সেখানেও কিছু ভক্তদের মধ্যে প্রসাদ, হ্যাঁ, মহাপ্রসাদ বিতরণ হয়।
আপনার নাম?
আমার নাম হলো স্বামী উত্তমানন্দ। আমি ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় বালিগঞ্জে থাকি, কিন্তু এখানে আমার একটু দায়িত্ব দিয়েছে এই সেন্টারটা দেখাশোনার জন্য, যার জন্য আমি মাঝে মধ্যে এখানে আসি। এবং এখানে যে
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, আরামবাগ নিউজ।
সাবস্ক্রাইব করুন।
যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
বিশ্বাস আর আধুনিকতার মেলবন্ধন ঝর্ণা জুয়েলার্স, কামারপুকুর, নতুন চটি, হুগলি। X ray, USG, CT scan, প্যাথোলজির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Teresa scan centre, link road, Arambagh.
Mark Collection, jeans and t-shirts, only for men.